Good morning everyone. এখন সকাল ছটা বাজে, বেরিয়ে যাচ্ছি ভেলোরের উদ্দেশ্যে। মানে চেন্নাই ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, অনেক সময় আছে, সময় নিয়েই এসেছিলাম, তো যাব ভেলোরে। তোমাদের বলেছিলাম ভেলোরে আমি গলাটা চেক আপ করতে যাবো। আর আর একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা তো আর হলো না। তো যাই হোক, সেটা আর সকালবেলা নাই বা বললাম, কালকে একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তো চলো বেরিয়ে যাব। আমাদের আমি এখানে লাগেজ মিন্টুদার ঘরে রেখে দিলাম, আর এখানে ছোট্ট দুটো লাগেজ নিয়ে, ছোটো দুটো লাগেজ নিয়ে বেরিয়ে যাব। মিন্টুদার ঘরে লাগেজ সব ঢুকিয়ে দিয়েছি। আবার এখানে আসবো আমরা, যেহেতু চেন্নাই এয়ারপোর্ট থেকে আমাদের টিকিট, ওই জন্য আমাদের এখানে আবার আসতে হবে। তো বেরিয়ে যাচ্ছি, যাব হচ্ছে বৃন্দাবন এক্সপ্রেস। এই চেন্নাই সেন্ট্রাল থেকে কেটেছি, সেন্ট্রাল তো গো, চেন্নাই সেন্ট্রাল থেকে টিকিট কেটেছি এক্সপ্রেস। এখান থেকে প্রথমে ভেবেছিলাম চার চাকায় যাব, কিন্তু তারপরে সবাই না করলো, বললো না না এখান থেকে স্টেশনে ট্রেনে আমাদের দিককার মতোই লোকাল ট্রেনও আছে, দু ঘন্টার জার্নি, তো বেকার শুধু চার চাকায় গিয়ে লাভ নেই। তো ওই জন্য আমরা চিন্তা করলাম যে না, ওই এক্সপ্রেস ট্রেনের টিকিট এইখান থেকে কেটে নিলাম। কেটে নিয়ে বৃন্দাবন এক্সপ্রেসে বেরিয়ে যাবো, দু ঘন্টা দুই আড়াই লাগবে। তো ওই চেয়ার কাট না কি বলে, আমি উঠিনি কখনো, ওই চেয়ার কাটে কেটে নিয়েছি। তো চলো আবার তোমাদের সঙ্গে ভেলোরে গিয়ে দেখা হবে। ভেলোরে নরভিতে যাচ্ছি, ওখানেও তোমরা জানো বিজনদা আছে, বিজনদা ওখানে সবটা করে রেখেছে, আমার ডাক্তারের সমস্ত যেটা করার অ্যাপয়েন্টমেন্ট ট্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার মিট করবো। হ্যাঁ, ওটা চেয়ার কার, চেকার কাট না, ভুল বলেছি আসলে, ঘুমের ঝুল কাটেনি এখনও।
আর দু ঘন্টা লাগবে হচ্ছে মেল ট্রেন,
আচ্ছা মেলে লাগবে, মানে এক্সপ্রেসের দু ঘন্টা লাগবে, বাট লোকালে একটু বেশি লাগবে।
এক্সপ্রেস ট্রেন, লোকালটা যাবে
তো ওইটা হচ্ছে চেয়ার কাট, তাই তো?
চেয়ার কার।
চেয়ার কাট, ভুল বলেছিলাম, চেয়ার কার, চেয়ার কার।
আবার কার বলতো
তো চলো বেরিয়ে পড়ি সকাল সকাল, হরিওম হরিওম বলে বেরিয়ে পড়লাম। এখান থেকে দু কাপ চা খাবো, খেয়ে বেরিয়ে।
বিস্কুট খাবে?
হ্যাঁ, এই যে ফ্লোরা রেসিডেন্সি, এটাতে ছিলাম। দেখো চা খেয়ে এই যে এই অটোতে করে চেন্নাই সেন্ট্রাল যাবো। দুটো ছোটো ছোটো ব্যাগ নিয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়লাম চেন্নাই সেন্ট্রালের উদ্দেশ্যে আর ভেলোরের উদ্দেশ্যে। চলো
এটা সরকারি হসপিটাল,
দেখো, এখানে কালকে তোমাদের ভিডিওতে একটা দেখিয়েছি সরকারি হাসপাতাল।
রাজীব গান্ধী,
আচ্ছা, এইটা একটা হাসপাতাল রাজীব গান্ধী, ওই যে লেখা আছে রাজীব গান্ধী গভর্নমেন্ট জেনারেল হাসপাতাল।
রাজীব গান্ধী बढ़िया है ना?
সব সরকারি হাসপাতাল। আগে আনা ভাইয়া। চলে এসছি চেন্নাই সেন্ট্রাল, নামিয়ে দিল, দুশো টাকা নিল। হুম, হ্যাঁ খুব ভালো ছেলেটা। তো এই যে সেন্ট্রাল, এখান থেকে সাতটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন। চলো, ঘুমটা ঠিকঠাক হয়েছে, এত ভোরবেলা উঠি না তো। চলো যাওয়া যাক। প্ল্যাটফর্মে ঢুকে পড়েছি, এখানে একটু বসি। টাইম আছে এখন ছটা বাজে, এখনো প্রায় দেড় ঘন্টা, ছটা দশ বাজে, এখনো ঘন্টা দেড়েক এখানে বসতে হবে। বসি। এটা হচ্ছে বৃন্দাবন এক্সপ্রেস, আমরা ডি ইলেভেনে আমাদের সিট পড়েছে। চলো, তো চলে এসেছি, সিটও পেয়ে গেছি, বসে পড়েছি। ছাড়ার টাইম হয়ে গেছে, হ্যাঁ সাতটা একত্রিশ বাজে, পঁয়তাল্লিশে ছাড়বে। এই জার্নিটা একদম আমাদের প্রথম, আমরা এইভাবে জার্নি কোনোদিন করিনি, কিন্তু ভীষণ কমফোর্টেবল। ওইখান থেকে গাড়ি না করে এইভাবে যদি ট্রেনের টিকিট কেটে নিয়ে যাওয়া যায়, খুব সুন্দর জার্নি। দু ঘন্টার মধ্যে আমরা ভেলোরে পৌঁছে যাবো। মানে কাটপাট্টিতে নামবো, ওখান থেকে অটো করে আমাদের গন্তব্যে পৌঁছাবো। চলো, এই জার্নিটা কিন্তু খুব। সাড়ে নটা বাজে চলে এসছি, নামবো, নেমে এবার যাবো চলো গন্তব্যে। কাটপট্টি স্টেশন প্রথমবার আমাদের আসা এখানে। এর আগের বার এসেছিলাম আমরা চেন্নাই থেকে একদম গাড়ি করে ভেলোরে ঢুকেছিলাম, কিন্তু কাটপট্টি স্টেশনটা একদমই নতুন এবার, বেশ বড়, অনেক বড় স্টেশন। চলো এবার যাই গন্তব্যে। এই যে স্টেশন, আর দেখো কিভাবে ড্রাইভাররা সব ধরেছে। এর আগে অটো, অটো বোধ হয় এগুলো, আমরা যেখানে যাব। দেখো সিএমসির সামনে দিয়ে যাচ্ছি, সিএমসি বাইরে রোডে আমরা যাবো হচ্ছে এলআইসি কলোনি, আগের বার যেখানে উঠেছিলাম সেই হোটেলে উঠবো। ওকেও ফোন করে দেওয়া হয়েছে এলআইসি কলোনি। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা এই হোটেলটা চেনো, এই যে এখানে থাকবো একদিন কি দুদিন থাকবো। এখনই বেরিয়ে যাবো নরবিতে, উল্টো দিকে নরবি, এখনই বেরিয়ে যাবো। তো এই হোটেলে ঢুকবো, ঢুকে স্নান করব, করেই নরবিতে বেরিয়ে যাবো চেক আপের জন্য। ওখানেও বুক করা আছে। এখানে মিলন আছে, মিলন এসেছিলো এইমাত্র, উঠে গেল ওপরে। তো চলো, বাজে হচ্ছে কটা বাজে গো? দশটা উনিশ বাজে। এই যে যাচ্ছি। গত বছর যারা আমার ভিডিও দেখেছো, আমার সাথে ছিলে আমার অপারেশনের সময়,
মিলন তোর চেহারা ভালো হয়েছে মিলন।
হ্যাঁ মিলন মোটা হয়ে গেছে, তাদের জন্য তারা এই হোটেলটা ছিল একদম রিজনেবল রেট, কম রেটের হোটেলে। চলো পৌঁছে গেছি, কত অল্প পয়সায় চলে আসলাম ট্রেনে করে। ঠিক আছে চলো। তো এসেই বেরিয়ে পড়েছি, ডাক্তারকে দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে রুমে এসে স্নান টান করবো। তো চলো নরভি হাসপাতাল, দুজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখান থেকে হাঁটা পথই, কিন্তু আজকে খুব টায়ার্ড লাগছে, অনেক সকালে উঠেছি, অটো পেলাম না, তো ভেতর দিয়ে ভেতর দিয়ে হেঁটে চলে যাবো। এগুলো সবই পরিচিত রাস্তা। চলো এইবার অ্যাপোলো দেখিয়েছি, এবার তোমাদের নরভি হাসপাতাল দেখাবো, আর নরভির দাদার সাথে পরিচয় করিয়ে দেবো। আর চেন্নাইতে কোনটা দেখো,
দেখো খালি কেনা দেখো, খালি কেনা দেখো। এই যে
চেন্নাইতে এসে <clears throat> তোমাদের বলতে ভুলে গেছি, দুদিন আগে যেদিন থেকে আমার ভিডিওগুলো দেখছে আমার এক ভিউয়ার্স সোমা, ওর আইডি হচ্ছে সায়ন সায়ন বলে আইডি থেকে আমাকে কমেন্ট করতো, এবং তোমরা হয়তো অনেকেই জানো যে আমাকে কমেন্ট করতো ওর চেন্নাইতে বাড়ি আসলে পরে দেখা করার জন্য। তো প্রচুর ফোন করেছে, প্রচুর যেতে বলেছে, কিন্তু ওর মা খুব অসুস্থ। হয়তো একবার একটু দেখা করতাম, কিন্তু ওর মা ভীষণ অসুস্থ। একটা ওষুধের কথাও বলেছিল, অ্যাপোলো তো আমি খোঁজ করেছি, পাওয়া যায়নি ওষুধটা। এখন কেমন আছে জানি না, আমি হোটেলে এসে ওকে ফোন করব। ভীষণ ভালো, সব সময়ের জন্য খোঁজ নিচ্ছে, সব সময়ের জন্য, মানে কি বলবো, মনে হয় যেন ফ্যামিলি মেম্বার, কেউ কাউকে চিনি না, কিন্তু ও আমাকে দেবশ্রী বলে ডাকছে, আমি ওকে সোমা বলে ডাকছি, মানে মনে হচ্ছে কত দিনের আমরা পরিচিত।
সত্যি কথা, এখানে এসেও আমাকে বলছে এবার যা করেছো করেছো, এর পরের বার আসলে পরে কিন্তু আমার বাড়িতে উঠবে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ওই দিককার কোথাকার যেন হলো বেলঘড়িয়া না, হ্যাঁ আগরপাড়া, আগরপাড়ার মেয়ে।
হুম, আগর আগর আগর।
এখানে চাকরি সূত্রে, ছেলের চাকরি সূত্রে এখানে থাকে, মা ছেলে আর তার মা। মানে কতটা ভালোবাসা হলে পরে ইউটিউব থেকে, না কোনো ক্রিয়েটার নয়, একজন ভিউয়ার্স এইভাবে আপন করে নিতে পারে। সত্যি কথা এত ভালো লাগছে। কালকে পর্যন্ত প্রচুর বার ফোন করেছে, মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। তো এইটুকুই আজকে বলার ছিল, হঠাৎ করে মনে পড়লো। কারণ যদি গাড়িতে আসতাম হয়তো ওর বাড়ির সামনে দিয়েই আসতাম, হয়তো একটুখানি দাঁড়িয়ে ওর সাথে দেখা করতাম, কিন্তু আমরা ট্রেনে এসেছি, প্রথমে ট্রাই করেছি।
नरभी जाएंगे, नरभी नरभी।
দেখো এটা হচ্ছে সিএমসির পেছনটা, এই পেছনের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। নরভিটা সিএমসির ঠিক পেছনে, এই যে সিএমসি হাসপাতাল এটা ভেলোরের। এই পেছন দিকে তোমাদের সামনেটা অটো থেকে দেখালাম, হ্যাঁ সামনে দিয়ে এসছি যখন হোটেলে এসছি। আর এটা হচ্ছে পেছনের রাস্তা, পেছনের রাস্তা একদম নিরিবিলি শুনশান রাস্তা। আর এখান দিয়ে খানিকটা গেলেই হচ্ছে নরভি। নরভির সামনে একদম ঢোকার আগে একটু চা খাবো, তারপরে ঢুকবো। এই যে দোকানটায় চা খাবো, চলো। এই যে দোকানটায় প্রত্যেকবারই, প্রত্যেকবার না একবার এসেছিলাম, চা খাবো, খুব ভালো চা। চলো, সেরকম সকাল থেকে তো কিছু খেয়ে বেরোয়নি, দেখি এখানে একটু চা বিস্কুট খেয়ে তারপরে নরবিতে গিয়ে ব্রেকফাস্ট করব। চলো চাটা জাস্ট দেখো, দারুণ সুন্দর চা। ওই জন্যই ঢোকার আগে ভাবলাম একটুখানি এনার্জি, একটু এনার্জি বাড়িয়ে নিই। সাধারণত আমি কাপে খাই না, বলিনি জন্য এই কাপে দিয়ে দিয়েছে। আমি কাগজের কাপে ইউজ করি বাইরে বেরোলে। চলে এসেছি নরভি, এই যে নরভি হাসপাতাল। চলো এবার আস্তে আস্তে ঢুকবো, ঢুকে তোমাদের শেয়ার করব। যারা আমার নতুন ভিউয়ার্স তারা দেখো, আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা নরভির পুরো আপডেট তোমাদের এর আগে দিয়েছি। কারো যদি কোনো প্রয়োজন হয় নরভিতে, ভেলোরের নরভিতে, তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করো। এখানেও কিন্তু ভীষণ ভালো ট্রিটমেন্ট। এই নরভি হচ্ছে সিএমসির ডাক্তাররা, ডাক্তারদের দ্বারা পরিচালিত, চেন্নাই অ্যাপোলোর মতোই কিন্তু ট্রিটমেন্ট হয়, ঠিক আছে। এবার ছাতা চলে এসছি। এই হচ্ছে ছোট্ট একটা পাহাড় আছে, দেখো আমাদের হোটেলের একদম মনে হয় কাছে। চলো ঢুকি, ঢুকে টেস্ট করাই।
ঢুকে পড়েছি। ফোন করো। চলে এসেছি, ঢুকে ডাক্তারের যেখানে থাকে সেখানে চলে এসেছি। পুরোটা রেখে দেবো নরমের। হ্যাঁ চলো, সব বসে আছে পেশেন্ট। চলো এবার আমরা যাব আমাদের ডাক্তারের কাছে। ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট বারোটায়, এখন সাড়ে এগারোটা বাজে, উনি ওটিতে রয়েছেন। তো আমরা সকাল থেকে তো ব্রেকফাস্ট করিনি, তো ওই জন্য এখানে ব্রেকফাস্ট করবো। এখানকার ব্রেকফাস্ট অসাধারণ, মানেই ধোসা। আমি প্লেন ধোসা খাবো, দেখি ও কী খায়। এখানকার ধোসাটা দারুণ করে। তো কেবিনে এসের দিকে যাচ্ছি, ক্যান্টিনের দিকে যাচ্ছি। ক্যান্টিনে গিয়ে একটু কিছু খেয়ে নেবো। আমি তো ধোসা খাবো, এবার জানি না ও কী খাবে। তো চলো দেখা যাক ধোসা পাওয়া যায় কিনা। এখানে ধোসা হচ্ছে, আর আমরা এই যে এখানে বসে আছি। এটা এসি, প্রচণ্ড গরম বাইরেটা, ওই জন্য এই টেবিল নিয়ে বসলাম। এত গরম বাইরে থাকা যাচ্ছে না, যত রোদ উঠছে তত গরম। এই যে ওখানে ধোসা হচ্ছে, ও আনতে গেছে, আর আমরা এই যে ক্যান্টিন, ক্যান্টিনে বসছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে দক্ষিণী খাবার সবই পাওয়া যায়, ইডলি, ধোসা, আর যেন কিছু বলে ভুলে যাচ্ছি, সেই সমস্ত পাওয়া যায়। খিচড়ি, পাও, কী যেন বড়া পাও মনে পড়েছে, এগুলো সব পাওয়া যায়। তো আমি যেহেতু ধোসার পাগল, আমি একটু ধোসাই খাবো। চলো ধোসা খেয়ে ডাক্তার দেখাই দেখি। সত্যি কথা বলতে এখানে এসেছিলাম আর একটা উদ্দেশ্যেও, তোমরা জানো কালকের ভিডিও দেখেছো যে মাহি লাইফস্টাইলের ওই অর্পিতার ভাইটাকেই দেখতে এসেছিলাম। এখানে দেখিয়েই ভেবেছিলাম ওকে একটু দেখতে যাবো রানীপিঠে, সেরকমভাবে প্রোগ্রাম করে এসেছিলাম। তো সেটা যখন আর হলো না, ওর সাথে যখন আর দেখা করতে পারবো না, তাহলে ডাক্তার দেখিয়ে আজকেই বেরিয়ে যাবো এখান থেকে। ইচ্ছা আছে যদি সব ঠিকঠাক থাকে চেক আপে, তাহলে পড়ে গেছিলো ফোনটা, তাহলে ডাক্তার দেখিয়ে আজকেই বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো দেখি অন্য কোনো ডেস্টিনেশন, কারণ এখন অনেকটা সময় আছে হাতে। পনেরো তারিখে আমাদের ফ্লাইটের টিকিট। সত্যি কথায় অন্যরকম টেনশানে এসেছিলাম, তো ওই জন্য একটু লং টাইম নিয়েই এসেছিলাম। তো এখন ক্যান্সেল করে টিকিট কাটতে গেলে ফেরত পাবো না, ফেরত পাবো খুব কম পয়সা, আবার এখন ফ্লাইটের টিকিটেরও অনেক দাম। ওই জন্য চিন্তা করলাম এই কটা দিন তো এখানে থেকে যাই, এদিক ওদিক ঘুরে টুরে। তারপরে প্রথমে ভেবেছিলাম এখানে থাকবো, দেখিয়ে টেখিয়ে রানীপীঠ থেকে ঘুরে টুরে এসে আমরা আজকে মঙ্গলবার, বুধ বৃহস্পতিবার নাগাদ চেন্নাইতে আবার যাবো, যেহেতু ওখানে মালপত্র রেখে এসেছি, যেটুকু দরকার নিয়ে এসেছি। ওখানে আবার শুক্রবারটা থেকে শনিবার দিন আমাদের রাতে ফ্লাইট, এরকম একটা প্রোগ্রাম ছিল। কিন্তু এখানে সত্যি কথা মনটা খারাপ তো আছেই একটু, তো ওই জন্য এখানের কাজ আজকেই চেষ্টা করবো সমাপ্ত করার, তারপরে দেখা যাক, প্রোগ্রাম চেঞ্জ। চলো, চলে এসছে ধোসা। গতবার অপারেশনের পরেই ধোসা গলা দিয়ে নামিনি, এত ভালোবাসি নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেতে পারবো। এই যে এখন এই যে ধোসা এখন খেয়ে নেবো।
पेमेंट করতে হবে। हाँ। पेमेंट करना पड़ेगा ना? हाँ। उतना दूर से आया हूँ।
গলায় একটা স্প্রে করেছে, গলাটা পুরো অবশ হয়ে গেছে, আধ ঘন্টা থাকবে এরকম। গলার মধ্যে দেখালাম তোমাদের একটুখানি ভিডিও ক্লিপিং, কি ভয়ঙ্কর গলার ভেতরটা। তো চলো, হয়ে গেল আমার ট্রিটমেন্ট চেক আপ, ভালো রেজাল্ট, কিচ্ছু নেই, ঠিক আছে একদম। এক বছর অপারেশনের এক বছরের মাথায়, তো এক বছর বাদে চেক আপ করালাম।
কোথায় যাবো না?
চেক আপ করানোর পরে ডাক্তারবাবু বললেন চিল্লাচিল্লি করতে না, যেটা আমার কাজ। ডাক্তারবাবু বললেন একটু আস্তে কথা বলতে, একদম ওকে, সব ঠিক আছে, কিন্তু বাড়াবাড়ি করলে আবার হতে পারে পলিপ। তো চলো আজকে চলে এসেছি ক্যান্টিনে, ক্যান্টিনে খাবো দুপুরে। ওই বাইরেটায় চলো, ওই ঠান্ডায় না, ওখানে বসবো, ওই বাইরে বসবো, ওইখানটা বসবো।
কোথায় হ্যাঁ, ওখানে বসবো, আগে দেখো খাবার
ও যাও দেখো ভাত আছে নাকি, এখানে একটু ভাত খাবো, খেয়ে হোটেলে ঢুকবো।
যাও না।
তো তিনটে বাজে, খাবার জুটলো না, মানে ভাত পাওয়া গেল না। যদিও ভাতের খিদে তো থাকে, কিন্তু সেই রকম খিদে নেই। তোমরা দেখেছো ধোসা খেয়েছি, আর ধোসা ভীষণ ভারী। তো ভেবেছিলাম খাওয়া দাওয়ার পাটটা চুকিয়ে নিয়ে তারপরে রুমে যাব, তারপরে একটা ডিসিশান নেব, কারণ আর কাজ নেই আমার কোনো ভেলোরে। তো ওই জন্যই ভাবলাম খাবার পাটটা সেরে যাই। তো ভাত পেলাম না, তো যাই রুমে গিয়ে স্নান করব, করে আবার একটু সিএমসির সামনে যাব খেতে। তো চলো ভিডিওটা এখানেই এ পর্যন্তই রাখলাম, যদি কন্টিনিউ করি তো কন্টিনিউ করবো, নাহলে ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। হ্যাঁ, তোমরা বিজনদাকে আজকে দেখতে পেলে না, বিজনদা একটা এমার্জেন্সি কাজে আমাদের সব করে টোরে দিয়ে এমার্জেন্সি একটা কাজে একটা ডাক্তারের সাথে বেরিয়ে গেছে। অসুবিধা হয়নি, আমাদের তো পরিচিত, আমি তো জাস্ট চেক আপ করাতে এসেছি, অসুবিধা হয়নি। বিজনদা বেরিয়ে গেছে, ওই জন্য তোমরা যারা আগের ভিডিও দেখেছো সেখানে বিজনদা সবটা পাবে, আর প্রয়োজন হলে আমি তো আছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।
ও साईं बाबा में लॉज के पास।